মহন্ত মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায়ের পবিত্র তিরোধান দিবস উপলক্ষে বনমালীপুর রামঠাকুর সেবা মন্দিরে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, আশ্রমের সম্পাদক স্বপন কুমার বণিক সহ অন্যান্যরা। Bureau report, news UNI.
এরকম একটা মহতী অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। আমরা জানি যে মানবতার প্রকৃষ্ট যদি নিদর্শন হয়, সেটা হচ্ছে রক্তদান। এর থেকে বড় মানবতা আছে বলে আমার মনে হয় না। এখানে বিস্তারিত আলোচনা করেছেন। আমাদের শরীরের যে রক্ত, সেই রক্তের যে উপাদান, আমরা জানি যে WBC, RBC, platelets এবং প্লাজমা দ্বারা গঠিত। কাজে একজন রক্তদাতা যখন রক্ত দেন, চারজন ব্যক্তিকে বাঁচাতে পারে, চারজন মুমূর্ষু ব্যক্তিকে বাঁচাতে পারে। সুবলদা এখানে বলেছেন আগে কিভাবে রক্ত দেওয়া হতো, আমরাও দেখেছি। এখন বিজ্ঞান যত এগিয়ে গেছে, সেই সঙ্গে এখন আলাদা আলাদা করে সেপারেট করা যায়। সেপারেটর, আমাদের আলাদা সেপারেশন সেন্টার এখানে ত্রিপুরাতে হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যার আরবিসি দরকার, আরবিসি দেওয়া হয়, WBC, platelets, plasma সেখানে আলাদাভাবে দেওয়া হয়। আগে একটা সময় ছিল হোল ব্লাড দেওয়া হতো, এতে করে অনেকের অসুবিধা হতো, বিশেষ করে যারা পেডিয়াট্রিক পেশেন্ট, বাচ্চারা যারা আছে তাদের মধ্যে একটা ওভারলোডের একটা বিষয় দাঁড়াতো, এতে করে অনেকের প্রাণহানি হয়েছে। এখন সেই সুবিধা আমাদের ত্রিপুরাতে আছে। আমাদের যে ব্লাড ব্যাংকগুলো আছে, সেই ব্লাড ব্যাংকে পপুলেশন যদি আমরা পপুলেশনের নিরিখে 1% ব্লাড আমাদের মজুত রাখতে হয়। এবং ত্রিপুরার যদি আমরা ধরি যে 40 লক্ষ লোক, তো 1% হলে 40,000 ইউনিট আমাদের ব্লাড এখানে রাখতে হবে। এভারেজ মানে 300 ml করে এক একটা ইউনিট হয়, সেটা মজুত থাকতে হবে। এক এক সময় আমরা জানি চার গ্রুপ আছে এখানে, A B, AB plus O। তো এইভাবে সব ধরনের এবং নেগেটিভ, পজিটিভ যে RH factor, অনেক সময় মানুষ কিন্তু অন্যায় হয়ে এদিকে এদিক ঘুরে। 13, আমরা জানি যে মাত্র 15% নেগেটিভ ব্লাড আমাদের এই মানুষের মধ্যে, সেটা খুব মানে সবসময় একটা স্কারসিটি থাকে। ব্লাড ব্যাংকে ব্লাডের যে তার স্বল্পতা দেখা দেয়, বিশেষ করে যখন আমাদের কোভিড আক্রান্ত আমরা হয়েছিলাম, তখন কিন্তু আমরা সেটা দেখেছি। কারণ মানুষ বেরোতে পারতো না, রক্ত দিতে পারতো না। কারণ এই রক্ত ডোনেট করার ক্ষেত্রে ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা কিন্তু নাম্বার 1, একটা রেনেসাঁস তৈরি করেছে মানুষ। মানুষ মানুষের জন্য, সেটা কিন্তু আমরা ত্রিপুরার মানুষ অনেক সময় যখন সমস্যা হয় সেটা দেখিয়ে দেয়, দেখিয়েছে, রক্তদানের মাধ্যমে সেটা দেখিয়ে দিয়েছে। কিন্তু যখন এই ধরনের যে সমস্যার সময় আমাদের ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতা দেখা দেয়, আমার মনে আছে যে নির্বাচনের সময়ও যখন 2023-এ নির্বাচন এখানে বিধানসভা, সেখানেও এই সমস্যা হয়েছে। প্রায় 3-4 মাস ধরে আমরা সব নির্বাচনে সবাই ব্যস্ত থাকে, তো সেইখানেও এই ব্লাড ব্যাংকগুলোতে রক্তের সমস্যা। তখন আমি আহ্বান করেছিলাম ইলেকশনের পরে, মানুষ কিন্তু তখন মানে হাত বাড়িয়ে দিয়েছে, হাত প্রসারিত করেছে এবং আমাদের যে রক্ত সেটা এখানে দান করেছে। এখানে আবার এখন আমাদের লোকসভার নির্বাচন চলছে, তো সেখানেও এই ঘাটতি দেখা দিয়েছে। সত্যিই আমাদের এক এক সময় অবাক হয় যে এইভাবে যদি চলে তো সারা বছরই তো ইলেকশন থাকে, মুশকিল। যে কারণে এবার আমাদের যিনি প্রাক্তন রাষ্ট্রপতিজি, উনি ওনার নেতৃত্বে একটা কমিটি গঠন হয়েছে, সেখানে বলা হয়েছে one nation one election. সেটা যদি হয়, এবং বর্তমান যে রাষ্ট্রপতি আছে, রাষ্ট্রপতিজির হাতে উনি আমার কাছে, if I am not wrong, প্রায় 15,000 নাকি শুনলাম পেজে সেই কমিটির যে তাদের চিন্তা ভাবনা সেটা ওটার মধ্যে লিখিত আকারে ওনার কাছে দিয়েছেন। তো এটা হলে খুব ভালো আমাদের জন্য, সারা বছর আমরাও কাজ করতে পারবো। তো এবং আমি আশা করি সেটা হবে। আরেকটা বিষয়, এই ধরনের মন্দির, ভগবান, এগুলোর খুবই প্রয়োজন। ভগবান ছাড়া কিচ্ছু হবে না। আমরা অনেক সময় অনেক কিছু ভাবি, এবং ভগবান কিন্তু নিজের হাতে ঠিক রেখে দিয়েছে, যেটা সুবলদা বলেছেন যে রক্ত কিন্তু তার ফ্যাক্টরিতে তৈরি হয় না, ফার্মেসিতে গিয়ে যে আমাকে এক বোতল রক্ত দিন হবে না, তো উনার হাতেই রেখে দিয়েছেন যে রক্ত প্রোডাকশনের যে কাজটা। আর ভগবান আমরা জানি যার যার শরীরের মধ্যে বিদ্যমান, তো সেখান থেকে রক্তের প্রয়োজনে আমরা অনেক সময় অনেক কারণে গার্হস্থ্য সমস্যা, সীমানা নিয়ে সমস্যা, নানা রকম সমস্যা আমরা জর্জরিত। এবং আমরা যে একজন আরেকজনের জন্য আমরা জন্মগ্রহণ করেছি, we are born for others, এগুলো কিন্তু আমরা ভুলে যাই। কিন্তু ভগবান বলেছে তোকে মনে করাবো যখন এই ধরনের রক্তের মাধ্যমে অনেক কিছু শিক্ষার আছে, তখন ওই জায়গার মধ্যে রক্তের কোনো ধর্ম নেই, জাতপাত নেই, কিচ্ছু নেই। একজন মুসলিম মহিলা বা পুরুষ যদি রক্ত দেয়, সেটা হিন্দু বলতে পারবে না যে এটা মুসলমানের রক্ত বা অন্য মানে যিশু, খ্রিস্টানের রক্ত বা শিখের রক্ত। তো এই রক্তের মাধ্যমে আমরা যে সবাই সমান, সেটা ভগবান মনে করার জন্য ওনার হাতে রেখে দিয়েছে। সত্যিই ভালো লাগে এক এক সময় যে এরা এখানে বলা হয় যে যারা আজকে রক্ত দিচ্ছে, ওনারা জানেন না যে এই রক্তটা কার কাছে যাবেন। একটা ঐশ্বরিক যে একটা অনুভূতি, সেটা যিনি দিচ্ছেন ওই সময় উনি ফিল করছেন, যিনি গ্রহীতা বা গ্রহণ করবেন তার মধ্যেও একটা ঐশ্বরিক একটা, যখন রক্তটা দেয় তখন কিন্তু সেই বোধটা তার মধ্যে আসে। তখন কিন্তু আমরা যে অনেক সময় আশ্রম বা মন্দিরে বা ভগবানের কাছে আসি, তখন আমরা কি করি? আমরা মেডিটেশন করি, ভগবানকে একটু স্মরণ করার চেষ্টা করি, ওনার সাথে কানেক্ট করার চেষ্টা করি। সেটা কি করি আমরা? যে ইন্টেলেক্ট, সোল এবং আমাদের বডি এবং আমাদের যে সব দিক দিয়ে এই যে আমাদের তার যে রিলেশন, সেইগুলো যখন একসাথে করা যায় তবে প্রকৃত মানুষ হওয়া যায়। আমরা মাঝে মাঝে বেরিয়ে যাই, রাস্তার দিকে চলে গেলাম, কিন্তু মাঝে মাঝে এই ধরনের মন্দিরে আসলে আমাদের মধ্যে এই যে কানেকশনটা, সেটা কিন্তু চলে আসে।